বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনার বাজার। আসলে এই বাজারে হয়তো এক মাস যাবৎ আসা হয় না, কারণ রমজান মাসে তো দেখা গেছে যে আসলে সবজি খায় না বললেই চলে। এখন সেই সবজির যেই দাম রমজানে ছিল, এখন কিন্তু সেই দাম নেই। আসলে কিছুটা স্বাভাবিকের দিকেই চলে যাচ্ছে বাজার। কৃষকও হয়তো কিছুটা স্বস্তি পাচ্ছে যে হয়তো যে তারা যেই খরচটা করেছে, তারা যেই এক মাসে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো এই সেই ক্ষতিপূরণ পোষাবার জন্য আজকে কিন্তু সবজি বাজারে একদমই কম। আসলেই বলা যায় যে কৃষক যদি বাঁচে তাহলে কিন্তু একটি ফসল চাষ করলে কিন্তু যদি সঠিকভাবে দাম পায় তারা, তাহলে কিন্তু কৃষক সবজি চাষ করে, না হলে কিন্তু করে না। যাই হোক, আমি কিছু কৃষকের সাথে কথা বলবো, দেখি কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ হরজত আলী।
হরজত আলী ভাই, আপনি কোথেকে আসছেন?
আইছি আমি এনায়েতপুর ফুলতলাতে।
এনায়েতপুর ফুলতলা, এনায়েতপুর ফুলতলা, মনতলা, টিয়ার বাজার, ওই দিকে কিন্তু আরো সবজি বেশি। আপনি কতটুক জায়গায় চাষ করছেন এই করলা?
হ্যাঁ, চাষ করছি।
কতটুক জায়গা?
মনে করো 2 জায়গা।
2 কাঠ, অর্থাৎ 14 শতাংশ। অর্থাৎ কিরকম বাজার আজকে, কেমন কিরকম দাম বলতেছে?
ফলন ভালো, ফলন ব্যস্ত আছে তো।
হ্যাঁ হ্যাঁ, দেখাই, অনেক সুন্দর দাম, অনেক সুন্দর মাল। আসলে কিরকম দাম আজকে?
দাম আজকে 1000 টাকা বেচলাম।
1000 টাকা মন। কয় মন আনছিলেন?
আনছিলাম 7 মণ।
7 মন, 1000 টাকা মন। রমজান মাসে কি আসছে নাকি রমজানের পরে ফলগুলো আসছে আপনার?
না, রমজানের সময় আইছে।
রমজানে আসছেন। ওই সময় কিরকম দাম বিক্রি করছেন?
ওই সময় দাম নাই।
ও সময় 600 টাকা 500 টাকা।
কম ছিল, 600 500। হয়তো এখন কিন্তু ধীরে ধীরে সবজির দাম বাড়া শুরু করেছে, হয়তো অনেকটাই বাড়বে, দেখি। যাই হোক, ধন্যবাদ। ভাইজানকে দেখি যে এটা কি, এটা কি করলা না উস্তাই না?
এটা করলাও না বুঝতে না, এটা খরচ হয়েছে।
মানে হাইব্রিড জাতের এই নাকি? কে আনছে দাদু, এটা কে আনছে? কে আপনি আনছেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ধলাপাড়া থেকে।
দলাপাড়া থেকে আসছেন। এই আজকে এটা কিন্তু আসলে উস্তানা কি এটা? এটা
আপনার বিছুনের মধ্যে একটু এবার হয়েছিল তো, বিছুন গুলো ভালো করে নাই,
জি জি, উস্তাও বলা যায় আর করলাও বলা যায় নাকি?
সবটাই আছে, মিক্স আছে।
মিক্স আছে। কিরকম দাম বলতেছে?
এই যে 600 টাকা 700 টাকা বলতেছে।
600 700। আর যদি এরকম মিশ্র না থাকতো তাহলে
তাহলে তো ওই যে 1000 টাকা বলতো,
1000 টাকা বিক্রি করা যাইতো, হয়তো ভালো ফলন হইতো। যদি ভালো বীজ হয় ভালো ফলন, ভালো বীজ ছাড়া কিন্তু ভালো ফলন হয় না।
হ্যাঁ হ্যাঁ, না এটা আপনার ওই অনলাইনে অর্ডার করছিলাম তো, তার জন্য এই বীজটা পাইছি।
জি জি। কতটুকু জায়গা চাষ করছিলেন আপনি?
আমরা 56 শতাংশ
56 শতাংশ। সব খেলে এরকমই মিশ্রভাবে হয়েছে না? আসলে অনেকটাই ক্ষতির মধ্যে শেষ।
কাইটা বালাইছি, শেষ।
এরপর আর আসবে না বাজারে?
না না না, একবারে কাইটা বালাইছি, গাছ গাছই কাইটা বালাইছি।
আচ্ছা, এরপরে কি ধরনের সবজি করবেন?
এখন আপনার শশা আছে, বেগুন আছে, আর কলা চাষ করতেছি।
জি জি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই অনেক ধরনের সবজি কিন্তু বাজারে আসছে আজকে। কিন্তু দেখা গেছে আসলে বাজারে অনেকটাই চাহিদা সবজির।
না ভাই, 1000 দেন না ভাই, 1000 দেন না।
এই দাম বলছেন এটা
1000 টাকা মন বলা হয়েছে।
কিরকম দাম? 1000 টাকা মন।
এই কে দিরা আর কিছু বাড়াই দিও।
আসলে কিন্তু সবজির দাম অনেক ধীরে ধীরে একদমই বাড়তে শুরু করেছেন। এগুলো কি আনছে ভাই?
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন।
নাম কি? রিয়াজউদ্দিন ভাই, আপনি কোথেকে আসছেন?
এই শ্রীপুর।
শ্রীপুর। এই শ্রীপুর রাজনীতি মোড় নাকি?
জি জি।
এই এলাকায় আপনাদের এখন কি কি ধরনের সবজি আছে ভাই?
অনেক অনেক উস্তা,
বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ,
করলা, তারপরে ঢেঁড়স,
জি জি, ঢেঁড়স, কাঁচামরিচ এগুলো আছে, সবই আছে।
সব কাঁচামরিচ।
আচ্ছা, আপনি কতটুক জায়গা চাষ করছেন এটা?
20 শতাংশ জায়গা।
20 শতাংশ। এটা কি মন বাও বিক্রি হয় নাকি পিস বাও?
পিস।
এটা কিরকম দাম, কিরকম পিস, কত টাকা?
ভাই, অন্য অন্য বছর পিস 50 টাকা 70 টাকা করে, এবছর আজ পয়লা আনছি।
আজকে পহেলা আনছেন, তাতে কতটুকু জায়গা চাষ করছেন আপনি?
20 ডিসিমাল।
20 ডিসিম। তাতে কি আজকে যদি আপনি 20 টাকা 22 টাকা যদি বাজার থাকে তাহলে কি আপনাদের লাভ হবে?
লাভ হবে না ভাই,
চা কিনছি তাই দিবা কাকা?
লাভ হবে।
না না না।
যাই হোক, আর একটু জানি যে আপনাদের এই বাজারের নামটা কি?
এই বাজারের নাম বড়চওনা,
বড়চওনা বাজার। কোন থানা, কোন ডিস্ট্রিক্ট?
টাংগাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা।
টাংগাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে এইদিকে দেখা যাচ্ছে শসা। কিরকম দাম দিচ্ছেন দাদা?
550 দিছি।
550। শসার দামটা কিন্তু অনেকটাই কমে গেছিল নাকি? এখন কি বেশি না কম? আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
উস্তা কিনছি, তার বাদে চিচিঙ্গা কিনছি, লেবু কিনছি, তার বাদে বটবটি কিনছি,
জি জি, লাউ কিনছেন কিনা আজকে বাজার?
লাউ কিন নাই, শশা কিনছি।
লাউ, চিচিঙ্গা এই ধরনের নতুন নতুন সবজি কিনছেন কিনা?
আর দিবা না দাদা? ধরো, এই ধরো, এই ধরো, এই ধরো, টেনো।
দেখি যে আসলেও একটু দেখাবো আমি আরো যে এইদিকে সাজনাগুলা কে আনছে ভাই?
600 দিছি বাস। পা
লোক নেই। দেখাচ্ছি এদিকে যে আসলেই সবজি কিন্তু একদমই আজকে অনেক ভালো চাহিদা অনুযায়ী বিক্রি হচ্ছে। কুইশাক কে আনছে ভাই?
হ্যাঁ, আমরা আনছি পুঁইশাক।
কিরকম দাম বিক্রি করতেছেন
ও বিক্রি হয় না তো, 10 টাকা 12 টাকা।
কেজি?
হ্যাঁ,
এটা খুচরা বিক্রি করতেছেন না পাইকারি?
পাইকারি।
পাইকারি 10 টাকা কেজি নাকি?
হ্যাঁ, 10 টাকা।
এটাও কিন্তু অনেক ভালো একটি সবজি আসলে। যাই হোক, ধন্যবাদ। দেখি যে এইদিকে দেখা যাচ্ছে মিষ্টি লাউ, যেখানে একদমই এক সময় কয়েক হাজার মন কফি যেই জায়গায় আসতো, এই জায়গাটার মধ্যে এখন শুধু মিষ্টি লাউয়ের বাজার। দেখি মিষ্টি লাউগুলো কে আনছে ভাই?
ভাই দেখাই না তো, খালি তো কই এই নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাই জানেন?
মোহাম্মদ আলমগীর।
আলমগীর ভাই, আপনি কোথেকে আসছেন?
ত্রিপুর থেকে।
কুতুবপুর থেকে আসছেন।
ত্রিপুর।
শ্রীপুর। আপনাদের এই যে শ্রীপুর রাজনীতি মোড়, এখন আপনাদের এইদিকে আমি কিন্তু কয়েকবার গিয়েছিলাম ওইখানে।
জি, জি, জি। তাই?
যে আপনাদের ওইখানে কি ধরনের সবজি আছে?
অনেক।
একটু যদি বলেন তাহলে।
কি আছে আপনার, মিষ্টি কুমড়া আছে, কি আছে, উস্তা আছে, করলা আছে।
জি জি, আপনাদের এলাকাটা, আপনাদের ওই এইটা কিন্তু সবসময় সবজি ভরপুর থাকে, আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সব সময়।
এই যে এই আজকে কিরকম দাম বলতেছে মিষ্টি লাউগুলা?
না, আজকে দাম না তো 20 টাকা পিস বলতেছে।
20 টাকা পিস। কতটুক জায়গার মধ্যে লাগাইছেন আপনি?
দেড় পাখি,
দেড় পাখি, অর্থাৎ 56-র
দেড় পাখি।
দেড় পাখি। আরো কোনো ধরনের সবজি লাগাইছেন কিনা?
আরো লাগাইছি, মরিচ লাগাইছি, বেগুন লাগাইছি।
মানে কি জাতের মরিচ?
মরিচ বিন্দু,
বিন্দু। এটা কতটুক জায়গা করছেন আপনি?
এটা 22, 20 22 ডিসেম্বর
দর আছে কেমন ইনশাল্লাহ?
আইসা আরে নাই,
আসে নাই। কতদিন লাগতে পারে আরো?
এই তো সপ্তাহে নেই।
সপ্তাহখানি তে এসে যাবে ইনশাল্লাহ নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমি যাব আপনাদের এলাকায় অবশ্যই ইনশাল্লাহ। দেখি যে আজকে কিন্তু ভালোই মিষ্টি লাউ কিন্তু অনেকটাই আসছে দেখা যায় যে।
40 টাকা দেন, বেশি দাম 20 টাকা না, 20 টাকা এটা 30 টাকা।
কিরকম দাম বলছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
20 টাকা বেশি। আল্লাহ ভালো রাখছে।
নাম কি ভাই জানেন?
তোফাজ্জল হোসেন, তোফাজ্জল হোসেন,
হ্যাঁ, তোফাজ্জল হোসেন ভাই, কোথেকে আসছেন আপনি?
ডাকাতিয়া,
ডাকাতিয়া থেকে। আপনারা কোন জায়গায় মালগুলো বিক্রি করেন?
ডাকাতির ওদিকে গ্রাম চলে গেছে।
গ্রামগঞ্জে বিক্রি করেন। আচ্ছা, কি কি ধরনের সবজি কিনছেন তোফাজ্জল ভাই?
আমাদের কি নাই, কেবল আইলাম
কেবল আসলেন। আজকে তো সবজির অনেক দাম দেখা যায় যে মিষ্টি লাউ বাদে প্রায় অনেক জিনিসের দামই কিন্তু বেশি।
আবার। হ্যাঁ বেশি,
তাতে কিরকম দাম বলছেন এটি?
এটা 20 টাকা পিস বলছি।
20 টাকা এভারেজ, এভারেজ 20 টাকা।
এবারে
এখন কিন্তু আসলে সবজির দাম মোটামুটি দেখা যাচ্ছে যে আগের চাইতে, মানে রমজানের চাইতে একটু ভালো নাকি?
হ্যাঁ,
একটু ভালো। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি একটু লাউগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? শুধু লাউ আনছেন আজকে নাকি?
জি, লাউ
শুধু লাউ আনছেন? কিরকম দাম বলতেছে?
25 টাকা কয়, 25 টাকা কয়,
হ্যাঁ, 25 টাকা সর্বোচ্চ পার পিস। কতটুক জায়গার মধ্যে চাষ করছেন আপনি?
15 দিচ্ছি।
15 শতাংশ। তাতে কেমন? এটা কি প্রথম দর নাকি শেষের দিকে?
এটা মধ্যম,
মধ্যম, মানে আরো কতদিন আসবে?
আরো এক দর বেতন দেবো,
আরো এক দর বিক্রি করা যাবে, তাহলে শেষ হয়ে। এরপরে জাংলায় কি দিছেন
সেটা পরে
<laughs> এখনো বলা যাচ্ছে না। আচ্ছা, এই যে বাজারে কিন্তু অসংখ্য সবজি বাজারে আসতো, হয়তো রমজান মাসে আসে নাই, এখন আবার কি, এখন আজকে কিন্তু দেখা গেছে বাজারে অনেকটাই সবজি কম, সবজি কি আরো আসবে নাকি?
আসবে। মনে করুন আগে পিছে তো বনে, ওই একবার এই যে বনে তার বাদে শেষ হয় তার তা না, একটার পর একটা আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, আছে, একটার পর একটা আছে।
হয়, একটা
আচ্ছা, আজকে তো বাজারে সবজি অনেক কম, তারপরেও লাউয়ের দাম কম কেন একটু বলবেন?
বেশি, আমদানি বেশি।
আমদানি তো এখন নাই বললেই চলে, এই যে আসলে অনেকটাই কিন্তু বাজারে সবজি কম,
এই বাজারে হয়তো কম, কিন্তু অন্যান্য বাজার হয়।
অন্য অন্য বাজারে হয়। এই
ওই বাজার তো মনে করেন যে যাচাই বাছাই হয় বিভিন্ন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ।